থাম্বনেল বা টাইটেল দেখে এটা ট্রান্সফার আপডেটের ভিডিও মনে হলো, এটা কিন্তু ট্রান্সফার আপডেটের ভিডিও নয়। আমি একটা বিষয় নিয়ে আলোচনা করছি আপুইয়া এবং ছাংতেকে নিয়ে। তো ট্রান্সফার রিলেটেড বলতে পারেন, কিন্তু ট্রান্সফারের কোনো আপডেট এটাতে নেই। তো ভিডিওর প্রসঙ্গটা হচ্ছে যে আপুইয়া আর ছাংতে কি সত্যি মোহনবাগানে আসতে পারে বা তাদের আসার চান্স কতটা, যেটা নিয়ে মার্কেট তোলপাড় হয়ে যাচ্ছিলো কিছুদিন আগে, এখন একটুখানি ব্যাপারটা কি বলবো থিতিয়ে গেছে বা একটু শান্ত হয়ে গেছে, কিন্তু মাঝে মধ্যেই কোনো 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 জায়গা থেকে আপুইয়া আর ছাংতের নামটা উঠে আসছে। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব যে ছাংতে আর আপুইয়া কি মোহনবাগানে আসতে পারে। এবার এক কথায় বলতে গেলে হ্যাঁ, দেখুন আপুইয়া বা ছাংতে দুজনেই আসতে পারে, আস না আসার কোনো ব্যাপার নেই। মোহনবাগানের সঙ্গে যদি মুম্বাই সিটি এফসির আলোচনা হয়ে যায়, তারা যদি মিউচুয়ালি নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসে, তাহলে ছাংতে এবং আপুইয়াকে ট্রান্সফার ফি দিয়ে মোহনবাগান নিয়ে আসতে পারে। এটা একটা নর্মাল স্বাভাবিক বক্তব্য, কিন্তু বাস্তবটা সেটা নয়। বাস্তবটা হচ্ছে এটা, আপনি যদি মুম্বাই টিমের দিকে তাকান তাহলে মুম্বাই টিমের কিন্তু দুটো পিলার প্লেয়ার হচ্ছে আপুইয়া এবং ছাংতে। আপনি এখন যদি বলেন মোহনবাগানের ক্ষেত্রে, মোহনবাগানের কয়েকজন কি প্লেয়ার আছে, তাদের মধ্যে ধরুন মনবীর, মনবীর আগের সিজনটায় দুর্ধর্ষ পারফরমেন্স দিয়েছে। আনোয়ার আমাদের ডিফেন্সের একটা বড় স্তম্ভ। এবার কোনো টিম কি মনবীর বা আনোয়ারকে আমাদের থেকে নিতে পারে? হ্যাঁ, চাইলে নিতে পারে যদি আমরা ছাড়ি, কিন্তু আপনার কি মনে হয় আমরা ছাড়বো? তো ঠিক একইভাবে মুম্বাই মনে হয় না কোনোভাবেই যে আপুইয়া বা ছাংতেকে ছাড়তে পারে। হ্যাঁ, ছাড়তে পারে তখনই যদি আপুইয়া বা ছাংতের থেকে এমন কোনো প্লেয়ার যেটা ধরুন মোহনবাগানের কাছে আছে, সেই প্লেয়ারটা মুম্বাইয়ের সবথেকে বেশি দরকার, তাহলে কিন্তু একটা এক্সচেঞ্জ হতে পারে। কিন্তু এই মুহূর্তে তার কোনো চান্স দেখা যাচ্ছে না। নেক্সট একটা বিষয় বলি, সেটা আপনারা বুঝতে পারবেন। আপনারা যা বর্তমানে জানতে পেরেছেন, যারা এদিক ওদিক নানা রকম খবর রাখেন তারা নিশ্চয়ই জানেন যে আপুইয়া এবং ছাংতে দুজনেই গ্র্যাজুয়েশন করার জন্য, একটা পরীক্ষা দেওয়ার জন্য ন্যাশনাল ক্যাম্পে যোগ দিচ্ছে না, মানে আপাতত যোগ দিচ্ছে না। তো হঠাৎ এই প্রশ্নটা আপনাদের মনে জাগতেই পারে। প্রথমে আপনারা ভেবেছিলেন হ্যাঁ ওরা পড়াশুনো করছে তো গ্র্যাজুয়েশনের পরীক্ষা আছে তাই দিতে গেছে, কিন্তু ব্যাপারটা তা নয়। তো ওরা সব কিছু ছেড়ে দিয়ে ন্যাশনাল ডিউটি ছেড়ে কেন হঠাৎ গ্র্যাজুয়েশনের পরীক্ষার দিকে যেতে যাচ্ছে? এবার বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করি। সেটা হচ্ছে আপনারা দেখেছেন যে আমরা যদি বিদেশ থেকে কোনো প্লেয়ার নিয়ে আসি, যেমন ধরুন জেসন কামিন্স এসছে, সাদিকু এসছে, আরও আগে অনেক প্লেয়ার এসছে, সবার নাম বলছি না। তো সেটা কিভাবে হয় যে একটা প্লেয়ারকে আপনার পছন্দ হলো, প্লেয়ারটা খুব ভালো খেলছে, তার এজেন্টের সঙ্গে কথাবার্তা হলো, সব কিছু ফাইনাল হয়ে গেল, আপনি সেটা তাদের ভিসার জন্য অ্যাপ্লাই করলেন, আপনার ক্লাবে তাকে সই করালেন, সেই কাগজপত্র দিয়ে সে ভিসার জন্য অ্যাপ্লাই করলো এবং ভিসা পেয়ে গেল, সে খেলতে ইন্ডিয়াতে চলে এলো। এইটা হচ্ছে নর্মাল প্রসিডিওর। কিন্তু আপনারা কি দেখেছেন যে এরকম কোনো প্লেয়ার আছে যে ইন্ডিয়াতে এসে ট্রায়াল দিতে আসছে? সেটা ওই নাইজেরিয়ানরা আসে মাঝে মধ্যে, তাও তারা অন্যরকম ভিসা নিয়ে আসে। তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের ইন্ডিয়ার যদি কোনো প্লেয়ারকে বাইরে খেলতে যেতে হয়, তাহলে বাইরের কোনো ক্লাবকে যেটা করতে হবে, তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের খেলা দেখে তাদের সঙ্গে চুক্তি করতে হবে, একটা কন্ট্রাক্ট দিতে হবে, সেই কন্ট্রাক্ট পেপারটা দেখিয়ে এখান থেকে ভারতীয় প্লেয়াররা ভিসা পাবে। কিন্তু বর্তমান যা অবস্থা, ভারতের কোনো প্লেয়ার সেই রকম অবস্থাতে নেই যে তাদের খেলা দেখে তাদের বিদেশের কোনো বড় ক্লাব তাদেরকে ডেকে নিয়ে যাবে বা তাদের সঙ্গে কন্ট্রাক্ট করে নিয়ে যাবে। তো ভারতীয় প্লেয়ারদের বিদেশে খেলতে গেলে কি করতে হবে? বিদেশের বিভিন্ন ক্লাবে গিয়ে ট্রায়াল দিতে হবে এবং ট্রায়াল দিয়ে যদি কারুর ভালো লেগে যায়, তারা যদি সিলেক্ট করে, তাহলে তারা কন্ট্রাক্ট করবে এবং কন্ট্রাক্ট করার পর তারা সেই ক্লাবের হয়ে খেলতে পারবে। এবার প্রশ্নটা হচ্ছে, তাহলে ভিসাটা পাবে কি করে? আপনারা যারা বিদেশ টিদেশ যান তারা জানেন কিছুটা, আমিও পুরোটা জানি না। আমি যতটুকু জানি যে ট্যুরিস্ট ভিসা পাওয়া যায় বেড়াতে যাওয়ার ক্ষেত্রে, কিন্তু ট্যুরিস্ট ভিসা নিয়ে গেলে আপনি কোথাও কোনো কাজ করতে পারবেন না বা অর্থ উপার্জন সেইভাবে করতে পারবেন না বিদেশে। তো আপনাকে যদি কোনো ক্লাবের হয়ে খেলতে হয় তাহলে তো আপনাকে অর্থ উপার্জন করতে হবে, তো আপনি গিয়ে সেখানে কাজ করতে হবে, খেলাটাও এক ধরনের কাজের মধ্যে পড়ছে, সেটা আপনি ট্যুরিস্ট ভিসা দিয়ে করতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনার লাগবে ওয়ার্ক ভিসা। ওয়ার্ক ভিসা মানে সো মানে একদম আপনাদের গোদা বাংলায় বা সহজ ভাষায় বুঝিয়ে বললে ওখানকার কাজ করার পারমিশন, যে আমি ওখানে যাচ্ছি, গিয়ে আমি বিভিন্ন কোম্পানিতে, ধরুন এমনি ফুটবলার ছাড়াও কেউ একজন সাধারণ মানুষ গেল, সে গিয়ে বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ দিল, চেষ্টা করলো, কাজের সুযোগ পেল, তখন সে সেই ওয়ার্ক ভিসার মানে তার যে কন্ট্রাক্টটা করলো কোম্পানি, এক বছরের কন্ট্রাক্ট বা দু বছরের কন্ট্রাক্ট, সেই অনুযায়ী ভিসাটাকে এক্সটেন্ড করে নিতে পারবে। তো এইভাবে তারা যায়, গিয়ে ইন্টারভিউ দেয় বা প্লেয়ারদের ক্ষেত্রে গিয়ে তারা ট্রায়াল দেয়, ট্রায়াল দিয়ে ওখানে ক্লাবে চান্স পাওয়ার চেষ্টা করে। তো সেই কারণে ওয়ার্ক ভিসা পেতে গেলে আপনাকে একটা মিনিমাম পড়াশুনো জানতে হবে। আপনি মাধ্যমিক পাস, আপনি গিয়ে বিদেশে বলছেন আমি কাজ করতে যাব, তো বিদেশ থেকে প্রশ্ন আসবে যে আপনি তো মাধ্যমিক পাস, আপনি ওখানে গিয়ে কী কাজ করবেন, আপনি তো কিছুই পড়াশুনো জানেন না। তো ওখানে ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করতে গেলে আপনাকে একটা মিনিমাম পড়াশুনো জানতে হবে। তো সেই পড়াশুনো জানার ক্ষেত্রে আপনাকে গ্র্যাজুয়েশনটা মিনিমাম কমপ্লিট করতে হবে। এবং আপুইয়া এবং ছাংতে এদের দুজনেরই ইচ্ছে হচ্ছে বিদেশের কোনো ক্লাবে খেলা, এবং বিদেশের কোনো ক্লাবে খেলতে যেতে গেলে তাদেরকে মিনিমাম গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করতে হবে। তার ফলে তারা ওয়ার্ক ভিসা পাবে এবং ওয়ার্ক ভিসা নিয়ে তারা বিভিন্ন ক্লাবে গিয়ে ট্রায়াল দিতে পারে এবং সেখানে সিলেক্ট হতে পারে। এই কারণের জন্যই কিন্তু আপুইয়া এবং ছাংতে যারা ভারতবর্ষের অন্যতম সেরা ফুটবলার, তারা ফুটবল খেলা ছেড়ে আবার পড়াশুনো করতে শুরু করেছে। এবং এই একই কথা আমি আমার স্টুডেন্টদের বলি যে যে কোনো বিষয়ের ক্ষেত্রে একটা মিনিমাম পড়াশুনো করার প্রয়োজন আছে, পড়াশুনোটা কিন্তু আলটিমেটলি কাজে লাগে।
আজকে ছাংতে আপুইয়া কোটি কোটি টাকা ইনকাম করে, তাদের ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা নেই, সেই অবস্থায়ও তাদেরকে বাধ্য হয়ে পড়াশুনো করতে হচ্ছে, কারণ বিদেশে ভালো ক্লাবে চান্স পাওয়ার জন্য বা বিদেশে খেলার জন্য। এবং এটা থেকে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে এদের টার্গেট বিদেশে খেলতে যাওয়া। এবং বিদেশে খেলতে যাওয়ার ক্ষেত্রে কিন্তু আমি বারবার বলবো যে মোহনবাগানের থেকে মুম্বাই টিমে খেলাটা অনেক বেশি সুবিধাজনক এবং সেখান থেকে বিদেশে যাওয়ার চান্সটা অনেক বেশি। তার কারণ কি, মুম্বাই সিটি এফসির অনেকগুলো, মানে সিটি এফসি গ্রুপের, মুম্বাই সিটি এফসি যে গ্রুপে আছে তাদের অনেকগুলো ক্লাব আছে সারা পৃথিবী জুড়ে। তো সেখানকার কোনো ক্লাব যদি এদের পছন্দ ডাইরেক্টলি না করে, তাহলে তারা এখানে গিয়ে সেই সমস্ত ক্লাবে ট্রায়াল দিতে পারে। যেমন মুম্বাই সিটি এফসি যদি বলে যে মেলবোর্ন সিটি এফসি হোক বা যে কোনো একটা সিটি এফসি ক্লাবকে যে আমাদের এখান থেকে তিন চারজন প্লেয়ার যাবে, তারা ওখানে আপনার ওখানে ট্রায়াল দেবে, বা দুটো প্লেয়ার যাবে তারা ট্রায়াল দেবে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা তাদের সঙ্গে কথাবার্তা বলে নিতে পারেন। তো সেই সুযোগটা কিন্তু মুম্বাই সিটি এফসি করে দিতে পারে এদেরকে, এই আশা দিয়েই বা এই লোভ দিয়েই কিন্তু এদেরকে এখানে নিয়ে গিয়েছিল। এখন এত বছর হয়ে গেছে তারা মুম্বাইয়ের হয়ে খেলছে, কিন্তু তাদের বিদেশে যাওয়ার কোনো অপরচুনিটি ওপেন হয়নি। ফলে আজ নয় কাল কিন্তু আপুইয়া বা ছাংতে মুম্বাই সিটি এফসি ছেড়ে বেরিয়ে যাবে যদি তারা বিদেশে খেলার সুযোগ না পায়। তারা কিন্তু মেনলি মুম্বাই সই করেছিল বিদেশে খেলার একটা চান্স আছে এই কারণে। তো যেটা মনে হচ্ছে যে তাদের যে কোনো কারণবশত মুম্বাইয়ের সঙ্গে তাদের কি কথাবার্তা হয়েছে বলতে পারবো না, তবে তারা এবার বিদেশে ট্রায়াল দিতে যেতে চায় এবং সেই জন্যই তারা গ্র্যাজুয়েশনটা করছে। এবং মুম্বাইও হয়তো তাদেরকে বলেছে যে এবছর তারা হয়তো এদের দুজনকে বিদেশের কোনো ক্লাবের ক্লাবে ট্রায়ালে পাঠাবে বা একটা কি বলবো কয়েকদিনের জন্য গিয়ে সেখানে দেখবে সেখানকার কোচেদের পছন্দ হয় কি হয় না, এরকম কিছু একটা প্ল্যানিং চলছে। তো সেই কারণে এটা হচ্ছে। আর যদি এরকম প্ল্যানিং কিছু চলে তাহলে তো ধরে নিতেই হবে যে কোনোভাবে আপুইয়া বা ছাংতে মোহনবাগানে আসতে পারে না বা আসার সম্ভাবনা একদমই নেই বললেই চলে। অথবা এর উল্টোটা হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে যে মুম্বাই সিটি এফসি থেকে তারা বিদেশে যাওয়ার কোনো সুযোগ পাচ্ছে না বলে তারা নিজেরাই নিজেদের ব্যবস্থা করতে চাইছে বা এজেন্টদের মাধ্যমে তারা বিদেশে যেতে চাইছে এবং মুম্বাই সিটি এফসি ক্লাব তারা ছাড়তে পারে। এরকম কিছু সম্ভাবনা হলেও হতে পারে, কিন্তু তার সম্ভাবনা কিন্তু খুবই কম যে তারা মুম্বাই সিটি এফসি ছেড়ে বেরিয়ে আসবে অথচ বিদেশে খেলার চেষ্টা করবে। এবং মোহনবাগানের মতো ক্লাবে এলে মোহনবাগান থেকে তো বিদেশে যাওয়ার সম্ভাবনা সেইভাবে থাকে না। এটা হতে পারে যে সিজন শেষের পর তারা নিজেরাই বিদেশে গিয়ে বিভিন্ন ক্লাবে চেষ্টা করলো, বা মোহনবাগানের সঙ্গে এরকম ক্লজে গেল যে বিদেশের কোনো ক্লাবে চান্স পেলে আমরা মোহনবাগান ছেড়ে সেই ক্লাবে খেলবো এবং মোহনবাগানের কোনো অবজেকশান থাকবে না। এরকম কোনো সিস্টেমে তারা জেলে গেলেও যেতে পারে, কিন্তু সেটা এই মুহূর্তে হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। এটা আমার ব্যক্তিগত মতামত। তাই আমার মনে হয় আপুইয়া ছাংতে নিয়ে আমাদের খুব একটা আশা করাটা উচিত হবে না।
তো যদি কোনো মিরাকেল ঘটে, মোহনবাগান যদি কোনো প্লেয়ারকে দিয়ে এক্সচেঞ্জ করে তাদের নিয়ে আসতে পারে, সেটা আলাদা বিষয়। তাছাড়া কিন্তু মনে হচ্ছে না যে কোনোভাবে আপুইয়া বা ছাংতে মোহনবাগানে আসতে পারে। তবে ট্রান্সফার মার্কেট, আবার বললাম, প্রথমে বলেছিলাম সব কিছু হতে পারে। তো দেখা যাক কি হয়, এরকম মিরাকেল কিছু ঘটাতে পারে কিনা, যেটা মোহনবাগানের ক্ষমতা আছে এরকম কাজ করার। তো এই ভিডিওতে এইটুকুই, আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে ছাংতে, আপুইয়ার মোহনবাগানে আসার সম্ভাবনা কতটা। তো thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।